টাইগার ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসান। লাল সবুজ জার্সি গায়ে এমন কোনো অর্জনই নেই যেটা নিজের নামের পাশে জড়াননি এই অলরাউন্ডার। অথচ টি-20 বিশ্বকাপকে সামনে রেখে নিজের নামের পাশে কিছুই দেখতে চান না সাকিব। ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে শুধু আরও একবার দেশের হয়ে অবদান রাখতে চান বাংলার ক্রিকেটের এই পোস্টার বয়। মাত্র ১৯ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় সাকিবের। এরপর থেকে বল ও ব্যাট হাতে সাকিব যা করে দেখিয়েছেন তাতে দেশের মধ্যে তো বটেই, বনে গেছেন পুরোদস্তুর বিশ্বসেরা অলরাউন্ডার। ক্যারিয়ার জুড়ে কত শত দিন তিন ফরম্যাটের শীর্ষ অলরাউন্ডার ছিলেন সাকিব, তার হিসেব রাখাটাও যেন বেশ কঠিন। ব্যক্তিগত সব অর্জনে সবাইকে ছাপিয়ে গেলেও দলগত অর্জনে কিছুই নেই সাকিবের। দলের জন্য নিজের সেরাটা নিংড়ে দিলেও ধরা দেয়নি সেই শিরোপা। তা না হলে ২০১৯ সালের বিশ্বকাপে যা করেছিলেন সাকিব, সেটা তো কোনো সাধারণ ক্রিকেটারের পক্ষে করা সম্ভব না। একা হাতে প্রতিটা দলের বিপক্ষেই দুর্দান্ত পারফর্ম করার পরও দলের সাফল্য না আসায় জোটেনি আসরের সেরা ক্রিকেটারের তকমা। ইংল্যান্ড বিশ্বকাপের সেই সাফল্যের পর ভারত বিশ্বকাপেও চেয়েছিলেন নিজের নামের পাশে বড় কোনো নাম্বার যুক্ত হোক। বিশ্বকাপ বলেই হয়তো সেবার নিজের পারফরমেন্সকে আরও এক ধাপ বাড়িয়ে নিতে চেয়েছিলেন সাকিব। তবে ভারত বিশ্বকাপটা টাইগারদের জন্য কেটেছে বিভীষিকাময়। নিজেদের ইতিহাস থেকে ভুলে যাবার মতো এক বিশ্বকাপ কাটিয়েছে সাকিবের দল।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
তবে এবার টি-20 বিশ্বকাপের আগে দল নিয়ে আরও আশাবাদী সাকিব। এবার অবশ্য তার নামের পাশে কিছু দেখতে চান না এই অলরাউন্ডার, শুধু দলের হয়েই রাখতে চান অবদান। বিসিবির গ্রিন রেড স্টোরিতে সাকিব এবারের আসরে নিজেকে ও দলকে কোথায় দেখতে চান সেই সম্পর্কে বলেন, আমার নামের পাশে আমি কিছুই দেখতে চাই না, শুধু একটা জিনিসই চাই, দেশের হয়ে যেন এই ওয়ার্ল্ড কাপে অবদান রাখতে পারি, এই ওয়ার্ল্ড কাপে যেন বাংলাদেশের হয়ে ভালো কিছু করতে পারি। যদিও ব্যাট বলে সময়টা ভালো যাচ্ছে না টাইগারদের। জিম্বাবুয়ের সাথে ঘরের মাটিতে সিরিজ জিতলেও পারফরম্যান্সের বিচারে আশানুরূপ করতে পারেনি শান্তর দল। আর যুক্তরাষ্ট্রের সাথে খেলতে নেমে তো পেতে হয়েছে সিরিজ হারের লজ্জা। তবে এত কিছুর পরও সমর্থকদের কাছ থেকে পূর্ণ সমর্থন চাইছেন সাকিব। তিনি বলেন, প্রচুর বাংলাদেশি দর্শক সেখানে অপেক্ষা করছে, আশা করি তারা পূর্ণ সমর্থন দেবে আমাদেরকে। তাদের এই সাপোর্ট আমাদের কাজে আসবে এবং আমরা ভালো কিছু করতে পারবো। ক্যারিয়ারটা এখন প্রায় শেষের দিকে চলে এসেছে সাকিবের। গোটা ক্যারিয়ার জুড়ে শুধু টাইগার জার্সিতে নিজেকে বিলিয়ে দিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। তবে পড়ন্ত বেলায় এসে এবার সাকিবের হাতে উঠুক শ্রেষ্ঠত্বের মুকুট, এমনটাই প্রত্যাশা সকলের। সিয়াম তালুকদার, অনফিল্ড।